এবং লং লাস্টিং খুব ভালো পাবেন। এর মধ্যে দুটো কালার আমরা দিব আপনাকে ইনশাআল্লাহ, একটা হলো ব্ল্যাক, একটা হলো হোয়াইট রেড।
আচ্ছা আচ্ছা,
দুইটা কালারই চমৎকার জোস হবে।
এটা গ্রিপগুলো সুন্দর কিন্তু।
এগুলো একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ যাবে অ্যাভেলেবেল দিবে। এগুলো প্রত্যেকটাই আসলে একদম ওয়ান is to one grade.
ওকে,
এগুলো প্রোডাক্ট আসেন দোকানে এসে হাতে নেন, দুটা কালার একদম নতুন চমৎকার প্রোডাক্টগুলো মাত্র আঠারোশো টাকায়।
বাহ, দেখতে পাচ্ছেন ডিজাইনটা। হ্যাঁ হ্যাঁ, একদম ইউনিক,
প্রোডাক্টটা হাতে আসছে মাত্র, দেখেন চমৎকার একটা প্রোডাক্ট।
নতুন একদম।
হ্যাঁ দেখেন ফুল ক্র্যাপসোলের, হ্যাঁ সেমি হাইয়ের মধ্যে এটার প্যাডিংটা দেখেন কত সফট একটা প্যাডিং।
আচ্ছা, বাহ, খুব অস্থির কিন্তু ডিজাইনটা। হুম,
হ্যাঁ ভিতরটাও খুবই সফট এবং কোয়ালিটি খুবই ভালো, এয়ার ভেন্টিলেশন খুবই স্ট্রং।
আচ্ছা আচ্ছা,
আর যারা এসএক্স নিয়ে কাজ করেন বা পরছেন বুঝতে পারবেন গ্রিপটা হবে অসাধারণ, একেবারে লাইট ওয়েট, খুবই স্পন্সি হবে, পায়ে দিলে বুঝবেন।
হুম
এটা প্যাডিংটা দেখেন কত সফট একটা প্যাডিং, হ্যাঁ খুব লাইট ওয়েট।
হুম,
এগুলো তেরোশো টাকা করেছে, তিন মাসের মধ্যে টাকা ফেরত, মাত্র ছয়শো টাকায়।
চারশো টাকা করে। আচ্ছা, মাত্র ছশো টাকা। আচ্ছা আচ্ছা, বাহ, অসাধারণ কিন্তু ভাই।
আরসি তেরোশো মডেল, সোলটা দেখেন, এই যে ভাইব্রামের সোল ইউজ করেছে, পৃথিবীর সবচেয়ে নাম করা সোল কোম্পানি ভাইব্রাম, ভাইব্রামের সোল ইউজ করা হয়েছে, সোল নষ্ট হওয়ার চান্সই নেই
আচ্ছা আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের কিন্তু ডিজাইনটা।
ভাই। প্রোডাক্ট মাথা নষ্ট। আমি বললাম না ভাই, যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো একদম ক্লাসিক, যারা পছন্দ করেন, কিছু ক্লাসিক কাস্টমার থাকে যারা ক্লাসিক খুব আইটেম পছন্দ করেন, প্রিমিয়াম গ্রেডের, তারা এগুলো নিতে পারছি মাত্র সাতশো টাকায়, সাতশো ছয়শো টাকা ভাই।
হুম হুম, হ্যাঁ রাইট, প্রিমিয়াম গ্রেড। সাতশো টাকা, ছশো টাকা, পাঁচশো, হ্যাঁ দাদা তো পনেরোশো টাকা।
এক জোড়া পঞ্চাশ স্লিপ জুতা কিনতে পাঁচ ছয়শো লাগে, তারপরে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এই যে কালো জুতাটা দেখেন, যারা সলিড কালো, এখন যারা নেবেন তাদের জন্য অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় জর্ডান ফোর বল শুজ তিন হাজার টাকা প্রাইস ছিল, এখন পঁচিশশো টাকায় দিচ্ছি, পঁয়ত্রিশশো টাকা প্রাইস, এখন মাত্র পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা। হুম, ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
ভাই যদি মনে হয় যে দুই একটা স্বৈরাচার পাইছেন, এই জুতো দিয়ে পিডিয়া মারিয়ে নিতে পারবেন।
হুম, রাইট।
ধরে দেখেন ভাই, মাথা নষ্ট।
হুম, এটা গ্রিপটা দেখতে পাচ্ছেন।
পুরা ঢাকা শহর আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি ভাই, পুরা ঢাকা শহর খুঁজেও এইরকম প্রিমিয়াম, এক্সট্রা প্রিমিয়াম আপনি খুব কম আইটেম পাবেন একেবারে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি স্পেশাল ভিডিওতে। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আবারও আপনাদের পছন্দের একটি শপে, যেটা কিনা Fashion cloud নামে তাদের এই বিশাল বড় শপটি। আর এসব আজকে কিন্তু এসেছেন বরাবরের মতো আরিফ ভাইকে। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই, আমাদের ভিউয়ারদের জন্য আজকে কি কি দেখাবেন ভিডিওতে?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। প্রথমেই স্মরণ করব বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী প্রত্যেকটা ছাত্র জনতাকে, একই সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং মাগফিরাত কামনা করি এই বৈষম্য বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ,
আপনারা জানেন এটা আমাদের একটা জুতা শোরুম, আমাদের অ্যাড্রেস রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম Fashion cloud. চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। চেষ্টা করবো আজকে আমাদের কাছে পণ্যগুলো থাকা পণ্যগুলোর গুণগত মান এবং দাম সম্পর্কে জানার জন্য। আমাদের কাছে সাতশো থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত নামি দামি ব্র্যান্ডের এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পাবেন, সবার জন্যই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মানে সবার জন্য আছে এই যেখানে, সব ধরনের বাজেটের মধ্যে পেয়ে যাবে না,
যারা একদম প্রিমিয়াম অরিজিনাল গ্রেডের জুতাগুলো চান তারাও পাবেন, যাদের বাজেট একটু কম তারাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
তারা পেয়ে যাবে কম। আচ্ছা আচ্ছা, তো কেউই হতাশ হবে না, সবাই কিন্তু জুতা পাবে আপনার কাছ থেকে।
Running shoes, sneakers, leather item, boot সবই পাবেন। আর সবচাইতে সেরা যে অফারটা থাকতেছে, আমাদের কাছ থেকে পণ্য নেওয়ার পর পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে এটা চেঞ্জ করে অন্য জুতা নিতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা আমাদের ব্যবসাকে পুরোপুরি সুন্নাহ মেনে হালালভাবে পরিচালনা করার চেষ্টা করছি।
এইটাও ভাই অনেকে বিশ্বাস করেন না, এই কথাটা অনেকে বিশ্বাস করেন।
একবার চেষ্টা করেন না, আমাদের কাছে একবার কিনে আবার দেখেন, হ্যাঁ কিনে আবার ফেরত দিয়ে দেখেন দেই কিনে টাকা, তাহলে তো বুঝতে পারবেন।
একবার অর্ডার করে দেখেন, হ্যাঁ কিনে দেখেন, হ্যাঁ ঠিক, রাইট, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা যাক, কথা বাড়াই না।
আর অবশ্যই কমেন্ট করবেন সবাই, কথা কাজে মিল আছে কিনা আমাদের।
জি, প্রথমে একদম লেটেস্ট যে প্রোডাক্টগুলো আছে সেটা নিয়ে শুরু করি।
আচ্ছা,
জানেন নাইক সবচাইতে সেরা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
হুম, রাইট।
তো নাইকের আমাদের কাছে লেব্রনের প্রোডাক্টটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন এসেছে?
এই দেখেন নাইক লেব্রন লেখা রয়েছে। হ্যাঁ, একদম নতুন আসছে প্রোডাক্ট নাইক লেব্রন।
আচ্ছা, একদম আপডেট কালেকশন।
এটা কিন্তু লেব্রন থার্টিন, খুব লাইট ওয়েট,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার পিছনটা।
খুব লাইট ওয়েট হবে। এটা সোল কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ পুরো সুপার গ্রিপি হবে এবং খুব লাইট।
হুম, সোলটা কিন্তু খুবই অসাধারণ কিন্তু। হুম,
এটা কিন্তু একটা বাস্কেটবল শুজ, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট হবে এবং লং লাস্টিং খুব ভালো পাবেন।
আচ্ছা
এর মধ্যে দুটো কালার আমরা দিব আপনাকে ইনশাআল্লাহ, একটা হলো ব্ল্যাক, একটা হলো হোয়াইট রেড।
আচ্ছা আচ্ছা,
দুইটা কালারই চমৎকার জোস হবে।
এটা গ্রিপগুলো সুন্দর কিন্তু।
এগুলো একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ যাবে অ্যাভেলেবেল দিবে। এগুলো প্রত্যেকটাই ওয়ান is to one করে।
ওকে,
এই প্রোডাক্ট আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসে।
সাড়ে পাঁচ হাজার টাকা। এবার পরে কি দেখবো?
আলহামদুলিল্লাহ, যেহেতু নাইকের প্রোডাক্টগুলো দেখাচ্ছি, নাইকের আমাদের কাছে নতুন আরেকটা ভার্সন আসছে, এটা হলো G T cut three.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
G T cut three সোলটা দেখেন ভাই, চমৎকার একটা সোল, নাইকটা একদম খোদাই করা পাবেন।
বাহ, এটা খুবই চমৎকার তো ডিজাইনটা।
দেখেন এখানে ভিতরটা কিন্তু প্রিন্ট করা, হ্যাঁ খুবই সফট হবে, একদম লাইট ওয়েট হবে।
আচ্ছা,
যারা রানিং শুজ চান, চমৎকার ডিজাইন করা।
ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নাইক জিটি কাট, এই দেখেন এই যে লেখা রয়েছে নাইক, এখানে যে জিটি কাট থ্রি লেখা রয়েছে, নাইকের টিক মার্কগুলো লেখা রয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু রানিং শুজের জন্য খুবই ভালো হবে।
আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
এটা যেন অফ হোয়াইট, আপনি পাবেন হোয়াইট এন্ড ব্ল্যাক।
হুম,
আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর কালারটা, হ্যাঁ সোলটা দেখেন লাইট ওয়েট ভাই, পরলে বুঝবেন কতটা কমফোর্টেবল, আর রানিং শুজ জন্য খুবই ভালো।
আচ্ছা
দুইটা কালার, আর এই একটা কালার দেখেন, তিনটা কালার, তিনটা কালারই অসম্ভব সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির, রাফের জন্য খুবই ভালো হবে।
আচ্ছা,
আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল ইনশাল্লাহ দিব। আর এই প্রোডাক্ট আমরা তিন হাজার দুশো টাকা রাখছি, তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা।
এগুলো কিন্তু যান আজকের জন্য তিন হাজার, কিন্তু জুতাটা খুবই ভালো মানের ভাই।
তিন হাজার টাকা রাখা যাবে ভাইয়া? তিন হাজার টাকা।
নাইক জিটি কার্ড থ্রি আপনি চাইলে গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের কাছে নতুন এই প্রোডাক্টটা হাতে আসছে মাত্র, দেখেন চমৎকার একটা প্রোডাক্ট।
নতুন একদম।
হ্যাঁ দেখেন ফুল ক্র্যাপসোলের, হ্যাঁ সেমি হাইয়ের মধ্যে এটার প্যাডিংটা দেখেন কত সফট একটা প্যাডিং।
আচ্ছা, বাহ, খুব অস্থির কিন্তু ডিজাইনটা। হুম,
হ্যাঁ ভিতরটাও খুবই সফট এবং কোয়ালিটি খুবই ভালো, এয়ার ভেন্টিলেশন খুবই স্ট্রং।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আঠাইশো পঞ্চাশ টাকায়।
আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশো পঞ্চাশ টাকায় এই সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখেন চমৎকার একটা প্রোডাক্ট ভাই,
এই ডিজাইন একটু দেখাই দিই কাছ থেকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ ডিজাইনটা।
আঠাইশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
যেহেতু নাইকের প্রোডাক্টগুলো দেখাচ্ছিলাম, নাইকের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইক ট্রায়াল জিগামা।
আচ্ছা, হুম,
যারা একদম প্রিমিয়াম এক্সট্রা প্রিমিয়াম কোয়ালিটি জুতা চান, এজ এ অরিজিনালের মতো হবে, আপনারা তারা কিন্তু এই জুতা দেবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
সোলটা দেখেন,
বাহ, এটা গ্রিপটা অসাধারণ কিন্তু ভাই, দেখতে পাচ্ছেন স্লিপ কাটবে না।
আপনি পাহাড় পর্বত নদী জঙ্গল যেখানে দৌড়ান স্লিপের নো চান্স, খুব লং লাস্টিং, লাইট ওয়েট।
হুম,
এটা দেখেন একদম চাপ দিলে দেখেন স্পন্সি হবে।
বাহ,
ফেব্রিক্সটা কিন্তু হালকা ফেব্রিক্স, এয়ার ভেন্টিলেশন খুবই স্ট্রং, হ্যাঁ চন চান্সই নেই।
মানে এটা পা পেন হওয়ার কোনো সম্ভাবনা নেই না?
তো এটা কিন্তু নাইক ট্রায়াল জিগামার এই জুতাটা কিন্তু একেবারে অথেন্টিক এজ অরিজিনাল গ্রেডের মতো হবে।
আচ্ছা, খুব আচ্ছা আচ্ছা
তো এটা কিন্তু আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ দিতে পারবো।
আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এটাতে আমরা ছয়টা কালার দিব। যদি এইদিকে আগে আসেন দেখতে পারবেন ash colour, white colour, sky blue, এটা হলো ব্লু, এই একটা দেখেন ব্লুর সাথে পেস্ট কালার, আর হলো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
ছয়টা কালার, ash colour, white colour, আচ্ছা, sky blue, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
ছয়টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন নাইক ট্রায়াল জিগামার মধ্যে।
প্রাইস কি থাকবে কত?
আপনারা চাইলে এটা আমরা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসে দিচ্ছি।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা,
আমাদের নতুন প্রোডাক্টগুলোর মধ্যে আসছে one of the best collection Nike A C G mountain fly product.
O ভাই অস্থির কিন্তু এটা।
ধরে দেখেন ভাই, মাথা নষ্ট।
হুম আর এটা গ্রিপটা দেখতে পাচ্ছেন।
পুরা ঢাকা শহর আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি ভাই, পুরা ঢাকা শহর খুঁজেও এইরকম প্রিমিয়াম, এক্সট্রা প্রিমিয়াম আপনি খুব কম আইটেম পাবেন।
হুম আচ্ছা আচ্ছা।
একেবারে যারা খুবই ক্লাসিক জুতা পছন্দ করেন, ক্লাসিক যারা কিছু রুচিশীল মানুষ, তাদের জন্য আমাদের এই আইটেমগুলো।
হুম রাইট। আচ্ছা আচ্ছা।
এক্সট্রা ক্লাসিক কিছু প্রোডাক্ট আপনি দেখেন, এটা সোলটা দেখেন, আর এটা প্যাডিং গুলো দেখেন, গ্রিপটা হবে সেই ভাই।
হুম খুবই চমৎকার কিন্তু এটা।
সামনের অংশটা দেখেন, নাইক এসিজি মাউন্টেন ফ্লাই, যে এসিজি লেখা, এসিজি লেখা, এই যে এসিজি লেখা দেন, প্রত্যেকটা জায়গায় খোদাই করা।
হুম হুম
এই যে এখানে দেখেন প্রত্যেকটা একদম অরিজিনালের মতো প্রতিটা জায়গায় আপনি খোদাই করা লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা।
তো এসিজি মাউন্টেন ফ্লাইতে দুটো কালার আমরা দিচ্ছি, একটা হলো ব্ল্যাক, একটা হলো অ্যাশ কালার।
হুম
দুটাই আমরা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আর এসিজি মাউন্টেন ফ্লাই আরেকটা ভার্সন আমাদের কাছে আছে, সেটা দেখেন, এটা দেখেন সোল দেখেন
আচ্ছা, বাহ, অস্থির কিন্তু ভাই এটা, ভীষণ দেখতে পাচ্ছেন।
ভাই। যদি মনে হয় যে দুই একটা স্বৈরাচার পাইছেন, এই জুতো দিয়ে পিটিয়া মারিয়ে নিতে পারবেন, এমন শক্তিশালী সোল ভাই।
হুম রাইট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাই,
বলেন যে জুতা খুললে দুইটা বাড়ি দিম, হাতে লাঠি নেই, নো প্রবলেম, দেখুন কাইট কাইট হয়ে যাবো।
লাঠি লাগবে না।
হ্যাঁ, তো এই যে এরকম <laughs> দুইটা জুতো আমাদের কাছে আছে এসিজি মাউন্টেন ফ্লাইয়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
তো এসিজি মাউন্টেন ফ্লাই এই দুই ভার্সনের মধ্যে চারটা কালার আছে আমাদের কাছে, আপনি যেটাই নেন আমরা দাম রাখছি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। ছয় হাজার টাকা।
এগুলো কিন্তু এজ এ অরিজিনাল গ্রেডের মতো।
ওকে,
এই প্রোডাক্টটা দেখেন, এসএক্স জেল কায়ানো থার্টি পিওর জেলের।
বাহ। আচ্ছা আচ্ছা।
যারা এসএক্স নিয়ে কাজ করেন বা পরছেন বুঝতে পারবেন, গ্রিপটা হবে অসাধারণ, একেবারে লাইট ওয়েট, খুবই স্পন্সি হবে, পায়ে দিলে বুঝবেন।
হুম
এটা প্যাডিংটা দেখেন কত সফট একটা প্যাডিং, হ্যাঁ খুব লাইট ওয়েট।
হুম
এই যে দেখেন, এই যে জেল কায়ানো থার্টি পিওর জেলের মধ্যে এসএক্স এ আমরা দুটো কালার আপনাকে দিব ইনশাল্লাহ, দুটো কালারই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা। ওকে,
তো এসএক্স এর প্রোডাক্টটা আমরা দিচ্ছি পাঁচ হাজার আটশো টাকায়, আটশো টাকায়, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিব।
পাঁচ হাজার আটশো টাকায়। এটা কি ডিসকাউন্ট করে দেন ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো যান, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা প্রাইস ছিল ভাই, পাঁচ হাজার পাঁচশো দিচ্ছি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, পরে কি দেখবো?
এখন দেখাবো নিউ ব্যালেন্স R C thirteen hundred, R C তেরোশো মডেল।
নিউ ব্যালেন্সের, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সোলটা দেখেন,
ওয়াও, অসাধারণ কিন্তু ভাই।
এই যে ভাইব্রামের সোল ইউজ করেছে, পৃথিবীর সবচেয়ে নাম করা সোল কোম্পানি ভাইব্রাম, ভাইব্রামের সোল ইউজ করা হয়েছে, সোল নষ্ট হওয়ার চান্সই নেই
আচ্ছা আচ্ছা, আমি কি কাছ থেকে দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের কিন্তু কিন্তু।
ভাই। প্রোডাক্ট মাথা নষ্ট। আমি বললাম না ভাই, যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো একদম ক্লাসিক, যারা পছন্দ করেন, কিছু ক্লাসিক কাস্টমার থাকে যারা ক্লাসিক খুব আইটেম পছন্দ করেন প্রিমিয়াম গ্রেডের, তারা এগুলো নিতে পারেন।
হুম হুম হ্যাঁ রাইট, প্রিমিয়াম গ্রেড, হ্যাঁ।
এগুলো লাইক এজ এ অরিজিনালের মতো হবে, আমি বলবো না অরিজিনাল, বাট এজ এ অরিজিনালের মতো, হ্যাঁ অরিজিনালের মতো।
আচ্ছা, অরিজিনাল মতো। হুম আচ্ছা আচ্ছা।
আপনি প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন ভাই, মাথা নষ্ট অনেক আরো বেশি।
আর এগুলোর অরিজিনাল প্রাইস তো অনেক বেশি, অনেক বেশি, এগুলো তো বলে লাভ নেই।
আর আমরা আমরা অথেন্টিক না ভাই, আমরা আমরা যা বলবো সত্য বলে নিব আপনাকে।
রাইট, সত্যি, হ্যাঁ রাইট।
সো এই আরসি থার্টিন হান্ড্রেড এর মধ্যে আমাদের কাছে তিনটা কালার আপনি পাবেন, অ্যাশ, অ্যাশ ছাড়া আপনি পাবেন স্কাই ব্লু এবং ব্লু, দুটো কালারই আছে দেখেন।
হুম আচ্ছা আচ্ছা। ওকে।
এগুলো দেখেন, এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত দিব, ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
তো এইটা আমরা দিচ্ছি পাঁচ হাজার আটশো টাকা প্রাইস, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
নিউ ব্যালেন্সের আরো কালেকশন আছে আমাদের কাছে, যদি এইটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ বাহ, এটা খুবই চমৎকার কিন্তু।
দেখেন ভাই, জুতা দেখলেই মাথা নষ্ট। আমাদের কাছে যেই কালেকশন আছে আপনি ঢাকার খুব কম জায়গায় পাবেন।
হুম আচ্ছা আচ্ছা।
আপনি যমুনা বসুন্ধরার মতো বড় বড় শপিং মলগুলো এই ধাঁচের বা এই কোয়ালিটির প্রোডাক্টগুলো খুব কমই পাবেন, যাও পাবেন আমাদের চেয়ে দুই থেকে তিন গুণ বেশি দাম নিবে।
হুম দেখতে পাচ্ছেন ডিজাইনটা।
বিশ্বাস না হলে ওইখানে আগে যা চেক করেন, তারপর আমাদের কাছে এসে চেক করেন, গুণগত মান এবং দাম পার্থক্য করেন, তারপরে যেখানে ভালো লাগে নিয়েন।
হুম পাঁচটা দোকান, হ্যাঁ রাইট, পাঁচটা দোকান যাচাই করেন আগে, তারপরে।
সোলটা দেখেন, হ্যাঁ সোলটা দেখেন, কোয়ালিটিটা ভাই সুপার।
হুম
এর মধ্যে দুইটা কালার দিব, জি দুইটা কালার।
দুইটা কালার, হ্যাঁ ওকে,
এটা ছয় হাজার টাকা প্রাইসের।
ছ হাজার টাকা।
জি নাইকের এই প্রোডাক্টটা দেখেন, এটাতে অফার থাকছে, আগে চার হাজার টাকা প্রাইস ছিল, এখন আজকে তিন হাজার, কারণ আমাদের কাছে সাইজ কমে গেছে, অল্প কিছু সাইজ আছে ভাই।
আচ্ছা তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজারটা তিন হাজার। এটা কিন্তু Nike nine fifty Air Max nine ফিফটির product.
okay, বাহ, গ্রিপটা অসাধারণ কিন্তু।
প্রোডাক্ট হাতে ধরলে বুঝতে পারবেন কোন গ্রেডের প্রোডাক্ট দিচ্ছি। জি এরপর আমরা দেখাবো আপনাকে রিবুক।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন ডিজাইনটা।
দেখেন রিবুক সোলটা দেখেন, যারা সিম্পলি স্ট্যান্ডার্ড চান তারা কিন্তু নিতে পারেন।
হুম তারা নিতে পারেন এটা।
এই আইটেমটা কিন্তু বাংলাদেশ এয়ারফোর্স তাদের সামরিক প্যারেডের জন্য যে জুতা থাকে, তারা এক্সারসাইজের জন্য এই জুতাগুলো আমাদের কাছে অর্ডার করে নিয়েছিলেন।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, হুম
তো সেই বাবদ আমরাও কিছু রেখে দিছিলাম।
আচ্ছা,
তো রিবুকের খুব ভালো মানের এই প্রোডাক্টটা বুঝতেই পারছেন, এয়ারফোর্স আলাদা যখন নিচে তাহলে অবশ্যই ডেফিনেটলি চেক না করে নেয় নেই।
হুম রাইট, হুম
তো আমাদের কাছে অল্প কিছু পেয়ার আছে, আমরা এটা আমরা আগে পঁয়তাল্লিশশো টাকা প্রাইস ছিল, এখন আমরা চার হাজারে দিচ্ছি, চার হাজারে দিচ্ছি, ওয়ান is to one কিন্তু ভাই।
মাত্র চার হাজার টাকা। আচ্ছা ওকে,
আর রিবুকের আরো যে হিট কালেকশনটা আছে দেখেন ভাই, দেখেন সোলটা দেখেন না,
হুম বাহ, দেখেন না সোলের ইয়াটা কিরকম, গ্রিপটা অসাধারণ কিন্তু এটা।
হুম দেখেন এই যে ভাইব্রামের সোল ইউজ করা হয়েছে, হ্যাঁ প্যাডিং দেখেন, টাং দেখেন, সামনের অংশগুলো দেখেন, জুতা ভাই টোটালি মাথা নষ্ট কালেকশন।
হুম তাই আচ্ছা, টাং কোয়ালিটি। হুম
প্রোডাক্ট হাতে নিলে বলবেন যে অরিজিনাল বলবো এক সাইডে যা, এরকম কোয়ালিটি হবে, যদিও অরিজিনাল না।
আচ্ছা, হুম রাইট,
তো এই যে দেখেন দুইটা দুইটা কালারই আছে। এটা এটা সোলটা দেখেন, দেখেন না ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাহ, অস্থির লেভেলের কিন্তু ভাই।
তো এই দুইটা কিন্তু আমাদের কাছে থাকা সবচেয়ে দামি জুতো, আমরা সাত হাজার টাকা দিচ্ছি, সাত হাজার টাকা দিচ্ছি রিবুকের।
সাত হাজার টাকা, একটু ডিসকাউন্ট করা যায় এগুলো?
এটা আরো দুইশো কমাই দিলাম যান, ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে?
আপনি এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো অ্যাডিডাসের ক্লেমা ওয়ার্ম।
আচ্ছা আচ্ছা
আমি এখন পর্যন্ত ভাই যেটা দেখাচ্ছি কিন্তু প্রত্যেকটা কিন্তু ওয়ান is to one গ্রেডের।
আচ্ছা আচ্ছা,
ক্লেমা ওয়ার্মের দুটো কালার পাবেন, আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকা।
আগে সাড়ে পাঁচ হাজার প্রাইস ছিল, এখন পাঁচ হাজার।
ওকে,
আমরা একটু ডিসকাউন্ট করে দিলাম কারণ সাইজ কমে গেছে। এই প্রোডাক্টটা দেখেন অ্যাডিডাসের ট্রাইক্স, দুটো কালার, সোল দেখেন দুর্দান্ত।
হুম আচ্ছা আচ্ছা, বাহ, খুবই চমৎকার। হ্যাঁ
আমরা দাম দিচ্ছি সাড়ে পাঁচ হাজার, আগে ছয় হাজার টাকা বাড়ছিল, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা
এছাড়া এই যে সবচেয়ে রানিং শুগুলো দেখালাম, যেগুলো সবচেয়ে বেস্ট কালেকশন, এখন দেখাবো আপনাকে স্পেশালি কিছু কালেকশন।
আচ্ছা,
দেখেন ড্রাগন সোলের মধ্যে সোল দেখেন, সুপার গ্রিপ, পাঞ্চ করবে, ইউনিক, আর পরতে খুবই স্টিচ কাপড় তো পায়ে দিলে খুব কমফোর্টেবলই থাকে।
ওয়াও, এটা তো ভাই গ্রিপটা ভাই ইউনিক বলতে গেলে। আচ্ছা আচ্ছা,
তো দুটো কালার আছে আমাদের কাছে দেখেন, হোয়াইট এবং ব্ল্যাক।
দুইটা কিন্তু খুব সুন্দর।
যারা লাইক করেন ব্ল্যাক ব্ল্যাক নিতে পারেন, হোয়াইট লাইক করলে হোয়াইট।
হুম
তো এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা তিন হাজার দুইশো টাকায়, তিন হাজার, আচ্ছা তিন হাজার, তিন হাজারে দিয়ে দিলাম।
তিন হাজার দুশো টাকা। তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা। ওকে,
এই প্রোডাক্টটা দেখেন Jordan four, authentic box, paper bag সব সহ আছে, দেখাচ্ছি না সময় স্বল্পতার জন্য, নাহলে আমি দেখাই দিই যে এরকম বক্স সহ পাবেন আমাদের কাছে।
Jordan four, হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম বক্স পেয়ে যাচ্ছে।
এই যে এরকম জর্ডানের বক্স সহ পাবেন, জর্ডানের বক্স সহ পাবেন।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি তিন হাজার তিনশো টাকায়, একদম ওইএম গ্রেড।
তিন হাজার তিনশো টাকা। তিন হাজার টাকা রাখেন ভাই, তিন হাজার টাকা।
আচ্ছা তিন হাজার যান, ওইএম গ্রেড ভাই, ওইএম গ্রেড।
পুরান গ্রেডের। আচ্ছা
মার্কেটে আরো আছে, একটু লো গ্রেডও আছে, একটু যাচাই করে নেন।
রাইট রাইট, হ্যাঁ যাচাই করে তারপর নেন।
আমি বলবো যাচাই করে নেন ভাই।
হ্যাঁ
অনেকে বলেন যে ভাই দাম বেশি কেন, আমি বলবো কোয়ালিটি যাচাই করেন তারপরে বললেন আসলে কেমন দাম দিচ্ছি।
হ্যাঁ
চারটা কালার দেখেন,
আচ্ছা, এই পাচ্ছেন কালারগুলো। হ্যাঁ
এই দুইটা কালার, আর এই দুইটা কালার দেখেন, এই দুইটা কালার, হ্যাঁ প্যারিস আর এই যে গ্রিন হোয়াইট, এই চারটা কালার আছে, দাম তিন হাজার করে, তিন হাজার করে, পঁয়ত্রিশশো ছিল ভাই।
প্যারিস রেটটা, হ্যাঁ। হুম তিন হাজার করে।
আর এই দুটো হলো ভাই ওয়ান is to one grade, এই দুইটা কালার হলো ওয়ান is to one গ্রেডের, এটি কিছু চার হাজার আটশো টাকা করে, চার হাজার আটশো করে, একদম one is to one grade এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, চার হাজার আটশো টাকা করে। বাহ, দেখতে পাচ্ছেন ডিজাইনটা।
প্রোডাক্ট আসেন দোকানে এসে হাতে নেন, ধরেন, তাহলে বুঝতে পারবেন। সিলভার সিলভার পার্সেন্ট কিন্তু আপনি ওইএম গ্রেডও পাবেন, নর্মাল গ্রেডও পাবেন, দেখতে একই রকম হবে বাট কোয়ালিটি এক হবে না।
হুম হ্যাঁ রাইট, একই রকম দেখতে, হ্যাঁ।
হ্যাঁ, তো যাচাই করেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
সো এই এই দুইটা আমরা দিচ্ছি। এছাড়া এইটা দেখেন জর্ডান থার্টি সেভেন দেখেন, থার্টি সেভেন আগে চার হাজার টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি অনলি তিন হাজারে, তিন হাজারে।
হুম তিন হাজার টাকা। আচ্ছা
এদিকে যদি কিছু দেখাই, যারা ক্যাজুয়াল আইটেমগুলো চান, এই প্রোডাক্টটা দেখেন, এই দুটা কালার একদম নতুন চমৎকার প্রোডাক্টগুলো, মাত্র আঠারোশো টাকায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম ইউনিক ডিজাইন। হ্যাঁ, আঠারোশো টাকা,
হ্যাঁ আঠারোশো টাকায়। এই দুটা দেখেন মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা। আচ্ছা,
এই দুটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টগুলি দেখেন মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা পাবেন।
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু এটা দেখেন, এই দুইটা চমৎকার কিছু কনভার্স মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায় চমৎকার প্রোডাক্টগুলো ভাই, খুবই ভালো।
এগুলো কত দিচ্ছেন? তেরোশো টাকা। এগুলো কি এগুলো কি কিছু ডিসকাউন্ট করা যায়?
আচ্ছা যান বারোশো, বারোশো টাকা ভাই, বারোশোর উপরে আমার কিনা।
বারোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত স্টকটা ক্লিয়ার করার জন্য অফারটা দেওয়া নাকি?
অল্প কিছু আছে, এই যে দেখেন অল্প কয়েকটা প্রোডাক্ট আছে, অল্প কিছু স্টক আছে, হ্যাঁ এই জন্য দেওয়া। হ্যাঁ
ওকে, তারপর কি দেখবো?
এটা দেখেন ডিউরের, এয়ার ডিউর, হ্যাঁ খুব ভালো একটা কোয়ালিটি।
ডিওরের। আচ্ছা আচ্ছা, হুম
আমাদের কাছে এক জোড়া জুতাই আছে, তো এটা তো আগে পঁচিশশো টাকা প্রাইস ছিল ভাই, এখন যারা নেবেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা।
ডিউটা দেখেন হাই কোয়ালিটির ডিউর, সোলটা দেখেন চমৎকার কোয়ালিটির ডিউর।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা দেখেন নাইক ব্লেজার, খুব ভালো একটা কালেকশন, মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি, মাত্র আঠারোশো টাকা।
নাইক ব্লেজার আঠারোশো টাকা। আচ্ছা
এগুলো কিন্তু চব্বিশশো পঁচিশশো টাকা করে দাম ছিল।
আচ্ছা,
আপনি এই প্রোডাক্টটা দেখেন ভাই মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা।
এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন মাত্র সতেরোশো টাকায়।
আচ্ছা, পনেরোশো ভাই, পনেরোশো, পনেরোশো টাকা।
আচ্ছা যান পনেরোশো, পনেরোশো টাকায় যান, পনেরোশো দিয়ে দিলাম আজকের আপনার জন্য শুধু।
আচ্ছা আচ্ছা, পরে কি দেখবো?
এছাড়া আমাদের কাছে কিছু দেখেন এই প্রোডাক্টগুলো দেখতে পারেন আপনি চাইলে।
হুম
এগুলো একদম ওয়ান is to one গ্রেডের স্নিকার্স নাইকির, যারা এয়ারফোর্স ওয়ানের জুতাগুলো চান, প্যাডিং কোয়ালিটিগুলো খুবই ভালো মানের, টাংটা দেখেন, সোলগুলো দেখেন, একদম one is to one grade.
আচ্ছা আচ্ছা, হুম হুম
কালারগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। এই একটা কালার আমাদের কাছে, একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, চমৎকার কালার, হ্যাঁ দুটো কালার।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখতে পাচ্ছেন কেমন এগুলো? হুম আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো।
এই একটা কালার দেখেন, তিনটা কালার দেখেন, সোল কোয়ালিটিগুলো তিনটা কালার।
হুম
এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়ান is to one গ্রেডের ভাই।
আচ্ছা আচ্ছা,
এই কালারটা দেখেন, আপনাদের যাদের ভালো লাগে দোকানেও আসতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
বাহ, এগুলো খুবই চমৎকার কিন্তু ভাই ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ।
দেখেন এই একটা কালার, আপনি এই কালারটা দেখেন, এটা দেখেন সুপার না কোন কালারগুলো, প্যাডিং গুলো দেখেন ভাই, প্যাডিং গুলো কত সফট প্যাডিং, টাং গুলো দেখেন, সোল দেখেন, হাতে নিলেই বুঝতে পারবেন যে কোন কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম অসাধারণ কিন্তু প্যাডিং কোয়ালিটি, টাং কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা কালার দেখেন, এগুলো প্রত্যেকটা one is to one grade. আমি কালারগুলো আপনাকে দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে কালারগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার দেখেন,
বাহ, এটা খুবই চমৎকার। হ্যাঁ, হুম,
চমৎকার সুইপ লেদারের মধ্যে, প্যাডিং টাং দেখে নেবেন, একদম অরিজিনাল গ্রেড হবে, অরিজিনাল বক্স, ব্যাগ, ফিতা সব সহ পাবেন।
আচ্ছা আচ্ছা, সব কিছু পেয়ে যাবে না?
হ্যাঁ, এই একটা কালার দেখেন,
আচ্ছা, বাহ, এটাও খুবই চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছি।
চমৎকার কালার। হ্যাঁ, এরপরে এই যে ক্যাকটাস জ্যাকেট, এই কালারটা দেখেন।
হুম,
এখন পর্যন্ত যে কটা দেখালাম এটা প্রত্যেকটাই কিন্তু ওয়ান is to one গ্রেডের, বক্স ফিতা সব সহ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তবে আজকের জন্য আপনাদের আরো দুইশো কম থাকলো, তেত্রিশশো যান, তেত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে এটা, এগুলো কিন্তু ওইএম গ্রেডের।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা দিচ্ছি আমরা তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা, দুই হাজার টাকা ভাই,
না ভাই, দুই হাজার পারা যাবো না, আগে পঁচিশশো ছিল, এখন তেইশশো।
কত টাকা? তেইশশো টাকা।
হ্যাঁ, তেইশশো।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা দেখেন তেইশশো করে। হ্যাঁ, দুই হাজার টাকার গুলো দেখাইতেছি, আপনি দুই হাজার চাইছেন, এই যে এই দুইটা দিচ্ছি দুই হাজার করে, এই দুইটা দুই হাজার।
আচ্ছা, এগুলো দেড়শো করে। আচ্ছা, দুই হাজার টাকা এগুলো।
হ্যাঁ, এই দুইটা কালার দুই হাজার করে যান, এই দুইটা কালারও দুই হাজার করে দিলাম যান আপনার জন্য।
ওকে, আচ্ছা, এগুলো দুই হাজার টাকা না?
হ্যাঁ, এই দুইটা কালারও দুই হাজার। এই কালারগুলো দেখেন, এগুলো ষোলোশো, এই দুইটা ষোলোশো, আচ্ছা যান পনেরোশো, পনেরোশো এই দুইটা, এই যেগুলো দেখেন পনেরোশো, পনেরোশো।
ষোলোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, এগুলো পনেরোশো টাকা। ওকে,
আপনারা জানেন নাইকি জুতাগুলো কিনা অনেক বেশি, তাহলে আমরা এই দামে দিচ্ছি কেন?
হুম
আসলে অ্যাকচুয়ালি আমাদের এটা কিন্তু রেগুলার প্রাইস না, আমাদের সাইজগুলো শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে, এই জন্য স্টক ক্লিয়ারের জন্য দিচ্ছি।
হুম, স্টক ক্লিয়ার করার জন্য অফারটা দিয়ে দেওয়া।
এটা কিন্তু যারা স্বাভাবিক আছে তাদের সাথে আমাদের সাথে তুলনা করে না ভাই, বেটার আমাদেরকে বকবো কবে যে তোকে আমি কি করে দিচ্ছি, স্টক ক্লিয়ারের জন্য ছেড়ে দিচ্ছি।
হুম, আচ্ছা
এই প্রোডাক্টগুলো দেখেন, এটা হলো জর্ডান ওয়ানের হাইনেকটা, জর্ডান ওয়ানের হাইনেকগুলো দেখেন খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার মধ্যে চারটা কালার আমাদের কাছে আছে, black white, black red, sky blue আর অ্যাশ, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, চারটা কালার কত দিচ্ছেন?
এটা আমরা দিচ্ছি, এটা আমরা দিচ্ছি তেইশশো টাকা করে, তেইশশো টাকা করে, বক্স পেপার সব সহ পাবেন।
দেড়শো টাকা করে। আচ্ছা
যারা লেদার আইটেমগুলো চান আপনারা চাইলে কিন্তু লেদারের জুতো করে নিতে পারেন।
আচ্ছা,
অরিজিনাল লেদারের কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো হাঁস পাপিস, রয়্যাল কোবরার এখানে আমাদের কাছে আছে।
আপনার কাছে বোটও পেয়ে যাবে না?
হিউজ বুটের কালেকশন আছে। স্পেসিফিকলি যারা দেশের বাইরে যান বা ইউরোপের দেশগুলো যান তারা কিন্তু ঠান্ডায় বরফের জন্য পরার মতো জুতাও আমাদের কাছে আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
রাইট রাইট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে লোফারের অনেকগুলো আইটেম আছে ভাই, চাইলে যে লোফার আইটেমগুলো দেখেন এগুলো তেরোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা, লোফার অরিজিনাল লেদার এগুলো?
হ্যাঁ, অরিজিনাল লেদারের তিন মাসের ওয়ারেন্টি, তিন মাসের গ্যারান্টি, তিন মাসের মধ্যে প্রবলেম হলে টাকা ফেরত।
আচ্ছা, তিন মাসের গ্যারান্টি।
হ্যাঁ, টাকা ফেরত তিন মাসের মধ্যে, হ্যাঁ তিন মাসের মধ্যে টাকা ফেরত।
আচ্ছা, টাকা ফেরত বা জুতা নিতে পারবে না, যে কোনো অন্য জুতা
এই দুইটা দেখেন, এগুলো তেরোশো টাকা করেছি, তিন মাসের মধ্যে টাকা ফেরত।
তেরোশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন, এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় দিচ্ছি।
মাত্র ছশো টাকা। আচ্ছা,
এই যে টার্সেল গুলো মাত্র ছয়শো টাকা।
ওকে,
এই প্রোডাক্টটা দেখেন দিচ্ছি মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায়।
সাতশো টাকা। বা এটা একটু ডিসকাউন্ট করে দেন।
এর নিচে দেখা যাবে না ভাই।
হুম, এটা কত?
এটা দেখেন মাত্র ছয়শো টাকা ভাই। এক জোড়া পঞ্চাশ স্লিপ জুতা কিনতে পাঁচ ছয়শো লাগে, তারপরে জুতা কেমনি ছয়শো দিই, আছে দুই এক জোড়া, এই জন্য দিয়ে দিচ্ছি আর কি।
ছশো টাকা, পাঁচশো টাকা। হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা
এই প্রোডাক্টটা দেখেন একটা অফার থাকলো, ফিলারের জুতোটা কালো, এটা কিন্তু আগে বাইশশো টাকা দাম ছিল, এখন যারা নেবেন অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
এই যে কালো জুতোটা দেখেন, যারা সলিড কালো চান, ফিলার খুব ভালো কোয়ালিটির, হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ফুল ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই জুতাটা দেখেন ভাই, এক জোড়া জুতা আছে, আগে তিন হাজার টাকা প্রাইস ছিল, এখন যারা নেবেন তাদের জন্য অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা। আচ্ছা,
এই জুতাটা দেখেন, এগুলো জর্ডান ফোর এর প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় জর্ডান ফোর।
হুম, আঠারোশো টাকা। আচ্ছা,
এই দুইটা কালার পাবেন শুধুমাত্র। এছাড়াও আমাদের কাছে এইটা দেখেন, এনওয়াই বেসবল শুজ, তিন হাজার টাকা প্রাইস ছিল, এখন পঁচিশশো টাকায় দিচ্ছি, পঁচিশশো টাকায় দিচ্ছি।
হুম, পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন নাইক প্রিসিশন, আর এটা ছিল আগে পঁয়ত্রিশশো টাকা প্রাইস, এখন মাত্র পঁচিশ পঁচিশশো টাকা, জি পঁচিশশো টাকায়।
হুম, পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা দেখেন, এইটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা। আচ্ছা,
এছাড়াও ভাই এরকম আমাদের কাছে অনেকগুলো অফার আছে, অনেক জুতা, সময় স্বল্পের জন্য সবগুলো তো দেখাতে পারছি না।
অনেক কালেকশন। হ্যাঁ, রাইট,
আশা করি আমাদের সবটা ভিজিট করবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা আরো আরো জুতার গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো।
নাম্বার, হ্যাঁ, আচ্ছা।
তো এখন পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে থাকবেন। আসসালামু।